আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম সহজ একটা রেসিপি, ডিমের কোরমা। ডিমের কোরমা কিন্তু বিভিন্ন পদের বানানো যায়, বিভিন্ন রকমের বানানো যায়, কিন্তু এই পথে একবার বানিয়ে দেখুন, অসাধারণ একটা টেস্ট পাবেন, লাজবাব টেস্ট পাবেন। বারবার মনে হয় যে আমি এই পথে এই কোরমাটা আমি বানিয়ে দেখুন। তাহলে পুরো রেসিপি দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং আমার পাশে থাকুন, সাথে থাকুন। যদি আমার এই ছোটো ছোটো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন আমার এই চ্যানেলটা, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতে চালার নাম নিয়ে আজকের রেসিপি। কোরমা বানানোর জন্য এখানে আমি টক দই একটু ব্যবহার করব, জাস্ট পঞ্চাশ গ্রাম। একটা নাগা মরিচ, মানে বিষ মরিচ যেটাকে বলে আমাদের গ্রাম অঞ্চলে, সেটা আমি এখানে কিছুটা কিশমিশ ব্যবহার করছি, কিছুটা বাদাম। আপনারা কিসমিস না দিলে স্কিপ করতে পারেন। আমি কিছুটা গোলমরিচ দিয়েছি, সামান্য কিছু। এখন আমি ব্লেন্ডার করে সাইডে রেখে দিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম আদা, রসুন এবং পেঁয়াজ, এক একটা করে আমি ব্যবহার করেছি, জাস্ট একটা। এগুলো পেস্ট করে আমি সাইডে রেখে দিয়েছি। এখন আমি এখানে এক কাপ পেঁয়াজ নিয়েছি, এক কাপ পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, এটা আমি ব্রেস্তা করব। খুব সুন্দর করে গোল্ডেন কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। ভেজে কিন্তু এটা আমি তুলে রাখবো। আপনারা পুরো রেসিপিটা দেখার জন্য চেষ্টা করবেন। এই পথে একবার কিন্তু কোরমার এই রেসিপিটা বানানো, গরম ভাত, তারপর রুটি, সাদা পোলাওর সাথে অসাধারণ টেস্ট কিন্তু হয়। আর এই পথেই কিন্তু আমি কোরমাটা প্রায় কিন্তু আমি বানিয়ে থাকি। আমার বেরেস্তা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে আমার হয়ে গেছে। এখন আমি এই তেলেই আমি ডিমগুলো আমি ভেজে নেব। অবশ্যই ডিমটা বেশি ফ্রাই করা যাবে না, হালকা ফ্রাই করতে হবে। জাস্ট জাস্ট দুই থেকে তিন মিনিট এরম ফ্রাই করতে হবে, সুন্দর একটা হালকা একটা কালার আসা পর্যন্ত। যখন হালকা কালার হবে তখন আমি একটু তুলে নেব, আপনারা দেখেই বুঝতে পারছেন। সেই তেলেই দিয়ে দেবো জিরে, সরি এলাচ, তেজপাতা, দারচিনি। আর সেখানে দেওয়ার পর একটু মানে সামান্য একটু ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম যে মশলাটা আমি বেটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম, মানে আদা রসুন পেঁয়াজ এগুলো। তার ভিতরে দিয়ে দিলাম বাটা মশলা এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর পরিমাণ সামান্য একটু আমি জাস্ট সামান্য একটু কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, জাস্ট এতটুকুই। এখানে আমি কোনো হলুদ এখানে ব্যবহার করব না, কেন কি কোরমাতে কিন্তু হলুদ ব্যবহার করা হয় না। আর এক্সট্রা আমি কোনো মরিচ এখানে ব্যবহার করি না, জাস্ট একটা নাগা মরিচের ঝাল সামান্য একটু পাইছি, সামান্য একটু ঝালের জন্য, যত গ্রাম অঞ্চলে এতটাই খায় না। তখন আমার মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম যে বাদামটা আমি বাদাম, টক দই, কিশমিশ আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন তখন উপর থেকে তেল ভেসে উঠছে তখন কিন্তু আমি দিয়ে দেবো ডিমগুলো। তার ভিতরে আমি দিয়ে দিলাম কিছু বেরেস্তা, আমি কুচিয়ে দিয়ে দিলাম। হাত দিয়ে একটু মানে একটু ট্যাপ করলেই কিন্তু যদি বেরেস্তা ভালো হয় এমনিই কিন্তু ভেঙে যাবে।
অবশ্যই যতটুকু টক দই দিলাম এই জন্য কেন কি এটা আমি একটু আগে দিয়েছি, কেন কি এই জন্য এর একটা কিন্তু টক দইয়ের একটা টক ফ্লেভার থাকে, এই জন্য এই টক ফ্লেভারের জন্য কিন্তু আগেই আমি টক দইটা ব্যবহার করলাম, যাতে এই গন্ধটা মানে এই ঘ্রাণটা চলে যায়। জাস্ট এতটুকুই। আপনারা লাস্টেও কিন্তু দিতে পারেন বাদাম বাটা, আমি একসাথেই দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখন আমি ডিম কড়া দিয়ে ডিম দেওয়ার পর এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে নেব। আর এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করবো না, জাস্ট এখানে আমি দুধ দিয়ে এখানে আমি রান্না করব। আমার এই কোরমাটা রাঁধতে জাস্ট আড়াইশো গ্রাম দুধ এখানে আমি ব্যবহার করেছি। আড়াইশো গ্রাম দুধ আমি ব্যবহার করেছি পুরো কোরমাতেই। কিন্তু আমি এখানে কোনো পানি ব্যবহার করি, আপনারা পানিও ব্যবহার করতে পারেন। সেখানে কিন্তু দুই তিন চামচ গুঁড়ে দুধ ব্যবহার করবেন। যখন পানি ব্যবহার করবেন দুই থেকে তিন চামচ গুঁড়ে দুধ ব্যবহার করবেন। যত আমি গুঁড়ো দুধ ব্যবহার করি নাই তখন আমি দুধটা ব্যবহার করেছি। এখন আমার কোরমা প্রায় শেষের দিকে, তখন আমি দিয়ে দিলাম এক চামচের মতন চিনি। চিনি দেওয়ার পর তারপর আমি দিয়ে দিলাম কিছু বেরেস্তা উপর থেকে দিয়ে দিলাম। এখন আমি ঢেকে জাস্ট আমি এক মিনিটের জন্য আমি জাল করে নেবো। এর ভিতরে কিন্তু আমার কোরমাটা রেডি। দেখুন উপর থেকে কিন্তু তেল ছড়িয়ে আসছে আর কত এক গ্যাবি একটা মশলা হয়ে গেছে। দেখুন তো একদম ঘন হয়ে গেছে মশলা, তার মানে ডান। উপর থেকে একদম তেল ছেড়েছে। আমার কোরমাটা এখন রেডি। আমি নামিয়ে নিয়েছি, উপর থেকে দিয়ে দিলাম একটু বেরেস্তা সুন্দর একটা গ্রেশনের জন্য। দেখুন কত সুন্দর দেখা যাওয়া লাগছে মাশাআল্লাহ। আর এটা তো অসাধারণ টেস্ট হয়েছিল, সাদা ভাত সাদা পোলাওয়ের সাথে অসাধারণ লাগে। আর এই কোরমাটা কিন্তু আমার মায়ের খুব পছন্দ, এই জন্যই কিন্তু এই রেসিপিটা আমি তৈরি করছি। তাহলে আপনারাও বানিয়ে নিন আপনার মায়েদের পছন্দের রেসিপি, তাদের দেন এবং তারা খাক, অবশ্যই তাদের ভালো লাগবে। একবার হলে বাসায় ট্রাই করে নেই সহজ ডিমের কোরমার রেসিপিটা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।